এই গরমে সবাই আইসক্রিম খেতে পছন্দ করে, আর সেটা যদি হয় কাঁচা আম ফ্লেভারের আইসক্রিম তাহলে তার কোনো কথাই রইল না। আজকে আমার মা কাঁচা আম ছাড়াই কাঁচা আমের আইসক্রিম বানিয়ে দেখাবে। বাড়িতে যদি বড় একটা পালস লজেন্সের বাক্স থাকে তাহলে আপনি হামেশাই এই আইসক্রিমটা তৈরি করতে পারবেন। এক বাক্স পালস লজেন্স আর দু চামচ চিনি মিক্সার গ্রাইন্ডারে ভালো করে মিক্স করে পাউডার বানিয়ে নিল। একটা বড় বোলের মধ্যে পাউডারটা ঢেলে নিল, তার মধ্যে দু গ্লাস জল দিয়ে ভালো করে মিক্স করে নিচ্ছে, একদম শরবত টাইপের বানিয়ে নিচ্ছে। অনেকক্ষণ ধরে মিক্স করছে যাতে এর মধ্যে যে দানাদার অংশগুলো রয়েছে সেগুলো না থাকে, একদম মিহি হয়ে যায়। এই শরবতটাকেও আপনি কিন্তু বরফ দিয়ে খেতে পারেন, দারুণ লাগে খেতে। আমি খেয়ে দেখেছি, অসম্ভব টেস্টি। আর এর মধ্যে তো বিট নুন অলরেডি দেওয়া রয়েছে লজেন্সের মধ্যে, তাই এক্সট্রা করে আর কোনো নুন দিতে লাগলো না। এবার আইসক্রিম মোল্ডের মধ্যে এই যে মিক্সচারটা, মিক্সচার শরবতটা সেটা ঢেলে দিচ্ছে। আপনারা যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন আর লাইক কমেন্ট শেয়ার করতে একদম ভুলবেন না। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারাও অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর পেজটাকে অবশ্যই ফলো করে দেবেন। বড় আইসক্রিম মোল্ডগুলো সব ফিল হয়ে গেছে। এবার এক এক করে সব আইসক্রিম মোল্ডগুলোর ঢাকনাগুলো বন্ধ করে দিচ্ছে কাঠি সমেত। এবার ছোট আইসক্রিম মোল্ডগুলোর পালা। এর মধ্যে ভরাটা খুবই ইজি। এইভাবে শরবতগুলো ঢেলে দিয়ে ওপর থেকে ঢাকনাটা বন্ধ করে দিলেই রেডি হয়ে যায়। তবে বড় আইসক্রিম মোল্ডগুলো একটু অসুবিধা, কারণ ওগুলো চেপে চেপে ঢাকনাটাকে বন্ধ করতে হয়, প্লাস সেগুলো আবার একটা স্ট্যান্ড আছে, সেই স্ট্যান্ডের মধ্যে সেট করতে হয়। তবে বড় আইসক্রিম মোল্ডগুলোই ভালো, কারণ যখন আইসক্রিমটা বেরোয় তখন কিন্তু আইসক্রিমটা দেখতে বেশি ভালো লাগে ওই বড় আইসক্রিম মোল্ডের আইসক্রিমগুলো। ছোট আইসক্রিম মোল্ডের আইসক্রিমগুলো যখন তুলতে হয় তখন তোলার সময় কি হয়, অনেক সময় কাঠিটা বেরিয়ে আসে, আইসক্রিমটা ভেতরেই থেকে যায়। তবে বড় আইসক্রিম মোল্ডের ক্ষেত্রে সেই সমস্যাটা কিন্তু হয় না। যাই হোক, সব আইসক্রিম মোল্ডগুলো ভর্তি হয়ে গেছে। একদম লাস্টের দুটো ফাঁকা ছিল, সেই দুটোতে মাকে বললাম সেভেন আপ ঢেলে দাও, সেভেন আপের আইসক্রিম হয়ে যাবে। এবার এই সব আইসক্রিম মোল্ডের আইসক্রিমগুলো আমরা একদিনের জন্য ডিপ ফ্রিজে সেট করতে রেখে দিয়েছিলাম। আপনারা চাইলে দিনের দিনও আইসক্রিমগুলো বের করতে পারেন, তবে সেক্ষেত্রে ফ্রিজটা রেখে দিতে হবে ম্যাক্স কোল্ডে। আমরা তো নর্মালে রেখে দিয়েছিলাম, সেই কারণে পরের দিনই খুলেছিলাম। যদি আপনারা একটু ধৈর্য ধরতে পারেন, একটা দিন ধৈর্য ধরতে পারেন যে আইসক্রিম ফ্রিজে আছে সেটা ভুলেই যান, তবে কিন্তু পরের দিন আপনারা দারুণ আইসক্রিম পাবেন, একদম দোকানের মতো, দোকানের থেকেও ভালো বলবো, কারণ এটাতে কোনো রকম এক্সট্রা কালার বলুন কিছু বলুন কিছু মেশানো হয়নি, জাস্ট লজেন্স চিনি দিয়েই কিন্তু আইসক্রিমটা বানানো হয়েছে, আর কোনো ইনগ্রেডিয়েন্টস লাগেনি, সেটা আপনারা দেখতেই পেলেন। যদি আপনারা পাকা ম্যাঙ্গো ফ্লেভারের আইসক্রিম চান তাহলে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। Thanks for watching.